সোনালী আঁশ পাট মাঠ থেকে কাটার পরে এইটা আটি বেঁধে খানার ভিতরে চলে আসছে। এখন এদেরকে যশোরের ভাষায় বলা হয় পচন দেওয়া হবে। এই পাটটা প্রসেস করে এখানে এই এরে বলে আমাদের এই যশোরের ভাষায় খানা, এই খানার ভিতরে পচন দেওয়া হয়। পচন দিয়ে এখান থেকে আটিগুলো আঁশ ছাড়াই নেওয়া হবে। পাটকাঠি এরকম ওই দূরে যেমন দেখতে পাচ্ছেন এভাবে শুকায় যাবে। এই এর কালে পাট জাগ দেওয়া। এই জাগের পরে দেখেন একটা মুরগি ওই পোকা খাওয়ার সন্ধানে ঘুরে বেড়াচ্ছে। এই যে খানাটা, এগুলো এখন আর খানা দেশে নাই, সব বোঝাই হয়ে গেছে। কিন্তু তবুও যে সমস্ত খানাগুলো পাওয়া যায় এখানে এত পরিমাণ পাটের জাগ পড়ে যে এইগুলো তখন পানি দূষিত হয়ে পাটের কালারটা নষ্ট হয়ে যায়। এটা নদী বাওড়ে জাগ দিতে পারলে ভালো হয়, কিন্তু সেইটার সুযোগ সবাই পায় না, সবার কাছে আর এগুলো নাই। এই হিসাবে একে বললে পাট জাগ দেয়া। এটা আমাদের সোনালী আঁশ, অতীতের গর্ব। বর্তমানে বৈশ্বিক চাহিদা কিছুটা বাড়লেও তেমন আশানুরূপ এখনো ফল পাওয়া যায়নি। এই হচ্ছে পাট জাগ দেয়া, এর ডোবা নালা যায় বলেন, আমাদের যশোরের ভাষায় এটা হচ্ছে খানা। এই যে পাটগুলো চমৎকারভাবে এখানে দাগ দেওয়া।